হ্যালো বন্ধুরা, কেমন আছো? Dipu's Daily Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ নিয়ে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি। শীতকালীন সবজি দিয়ে এমন একটা রেসিপি বানিয়েছি যেটা ভাত বা রুটি এক সবজিতেই বাজিমাত। চলুন শুরু করি, দেখতে থাকুন। এর জন্যে ফুলকপি কেটে নিয়েছি, গাজর, বিট, টমাটো, শিমলা মির্চ, মানে শীতকালের যত রকমের সবজি আছে তার মধ্যে কিছু কিছু অল্প অল্প করে নিয়েছি, মটরশুঁটি। এবার সব কাটাকুটো সারা সব কেটে ধুয়ে বাটিতে বাটিতে নিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আলু কটা ভেজে নেব। লবণ দিয়ে দিলাম একটু। এবার এই আলুগুলোকে ভেজে তুলে নেব না, এর মধ্যেই ফুলকপিগুলো দেব। এবার ফুলকপিগুলো একটু যেই ভাজা হয়ে যাবে তখনই সিমগুলো ঢেলে দেব। এবার এগুলোকেও নেড়ে চেড়ে একটু ভেজে নেব, একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে একটু নেড়ে দেব। সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, একটু তুলে নেব। এবার ওই কড়াইতেই আবার একটু তেল দিয়ে দিলাম। এই তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা আর কিছু সাবুত জিরা। এবার এগুলো লাল করে ভেজে নিলাম। এবার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে এই তেলে দেব রসুন, গোটা রসুন মাঝখান থেকে দুফালি করে চিড়ে দিয়েছি। রসুনগুলোকে লাল করে ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও লাল করে ভেজে নেব।
একটু লবণ দিয়ে দিলাম। এখানে লবণ একটু কম দিতে হবে, তার কারণ সবজি যখন ভেজেছি তখন লবণ দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার মটরশুঁটি দিয়ে দেব। এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবারে দেব শিমলা মির্চ আর কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম কয়েক কুচি বিট। এবার হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা সবজিগুলোকে ঢেলে দেব। এবার সবজিগুলো ঢেকে দেব, কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এবার একটু জল দিয়ে দেবো। এই জলটা গরম জল, খুব সামান্য জল দিতে হবে। এবারে থালা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর আবার থালা তুলে নেড়ে দিচ্ছি। আবার থালা চাপা দেব। এবারে টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে নেড়ে দেবো। এবারে হাড়া পেঁয়াজ দেব। এই হাড়া পেঁয়াজটা দিলে তরকারির স্বাদটা একটু বেশি হয়, মানে বেড়ে যায়। এবারে দেব ধনে পাতা। এবার ভাজা জিরে পাউডার, এবার ভালো করে মিশিয়ে নেব। আমার রেসিপি রেডি হয়ে গেছে, তাই ভালো করে মিশিয়ে একটা প্লেটে তুলে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা শীতকালীন সবজি দিয়ে সবাই চেষ্টা করবে একটু বানিয়ে খাওয়ার, খুব ভালো হয়েছিল। এইভাবে বানালে সবজি খেয়ে রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।